আসসালামু আলাইকুম। সহজ পদ্ধতিতে কিভাবে ব্লেজার প্যাটার্ন করা যায় ওই রকম আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ sohel rana. আমাদের আজকের ভিডিও সহজ পদ্ধতিতে কিভাবে ব্যাক ইনার পার্ট বা ব্যাক লাইনিংয়ের প্যাটার্ন করা যায়। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা ব্যাক পার্টটাকে কপি করে নেব। এর আগে যে আমরা ব্যাক পার্টের প্যাটার্ন নিয়েছিলাম, মূলত সেখান থেকে আমাদের ব্যাক লাইনিংয়ের প্যাটার্ন নিতে হবে। তো কপি করার পরে এরপরে আমরা লাইনগুলো ডিলিট করে দেবো, লাইনগুলো আউট করে দেবো, এগুলো এখন আমাদের প্রয়োজন নাই। আমরা এর আগে শেলে টপ পার্টে আমরা one point five centimetre allowance নিয়েছিলাম। লাইনিংয়ের ক্ষেত্রে সেটা এক সিএম নিলেই ভালো হয়, সুইং অ্যালাউন্স লাইনিংয়ে সবসময় এক সিএমই দেয়। সেক্ষেত্রে আমরা ফাইভ মিলি কমাই দেবো, যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ছিল, ফাইভ মিলি কমাই দিলে আমাদের ওয়ান সেন্টিমিটার থাকবে, আমরা কমিয়ে দিলাম। এরপর যে আমাদের ওয়েস্টের যে পয়েন্টটা, ওয়েস্ট এরিয়া থেকে আমরা তিন সেম উপরে একটা ডেভেলপ পয়েন্ট দিয়ে নেবো বা সেটাকে ইনসার্ট পয়েন্ট করে নেব। আবার করে নেওয়ার পরে আমাদের ভিতরের লাইনটার দরকার নেই, এটা ডিলিট করে দিলাম। এরপর আমরা সেন্টার ব্যাগে একটা প্লিট থাকে ব্লেজারের, প্লিটের জন্য আমরা তিন সিএম নিয়ে নেব। সিলেক্ট করে আমরা মুভ দিয়ে তিন সিএম উইথে একটা প্লিট নিয়ে নেব সেন্টার ব্যাগে। দেখুন কত সুন্দরভাবে সহজভাবে আমাদের প্লিটটা নিয়ে নেওয়া হচ্ছে। তিন সিএম উইথ দিয়ে আমরা একটা প্লিট নিয়ে নেব। নেওয়ার পরে আমাদের যে নেক এরিয়া, এখানে আমাদের তিন মিলি লুজ লাগে, লাইনিং পার্টটা একটু লুজ রাখাই ভালো, সেক্ষেত্রে আমরা তিন মিলি লুজ দিয়ে দেবো। আর শোল্ডারের আর্মোল এরিয়াতে length wise six seven milli loose রাখলে ভালো হয়, তো আমরা দুই মিলি দেবো, তিন দুই পাঁচ মিলি আমাদের লুজ হয়ে যাচ্ছে। এরপর আমাদের উইথ ওয়াইজ যে নিচের সাইডটা, ওই সাইডে আমাদের সেভেন মিলি লুজ লাগে, তো সেক্ষেত্রে সেভেন মিলি আমরা লুজ দিয়ে দিব উইথ ওয়াইজ আর্মোলের। আর টপে শোল্ডার এরিয়াতে আমাদের এখানে এক সিএম বা এগারো মিলি লুজ লাগে, সেক্ষেত্রে আমরা আরও চার মিলি দিয়ে দেবো, দিলে সাত চার এগারো, নিচে আমাদের সেভেন মিলি হলো, উপরে এগারো মিলি হলো। এরপর আমাদের যে ভ্যান্ট এরিয়া আছে, ভ্যান্ট এরিয়াতে আমরা এখন দেখব কত আছে আমাদের অ্যালাউন্স। তো এখানে পাঁচ সিএম অ্যালাউন্স আছে, এই পাঁচ সিএম আমরা ভিতরে একটা দাগ দিয়ে দেবো, লাইন টেনে দেবো। তো এইখান থেকে আমরা সুইং অ্যালাউন্স দিয়ে দেবো দুই সিএম, যেটা এক সিএম হচ্ছে লাইনিংয়ের জন্য, এক সিএম হচ্ছে শেলের জন্য। দুই সিএম সুইং অ্যালাউন্স দিয়ে দিব। দুই সিএম দেওয়ার পরে যে লেন্থের যে ফিনিশ লাইনটা আছে সেখান থেকে আমরা ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার লাইনটা বাড়াই দেবো, নিচে আর একটা লাইন দেবো, এই লাইনটা একটু অ্যাঙ্গেল করে দেবো। অ্যাঙ্গেল করে দিলে কনস্ট্রাকশনের জন্য সুবিধা হয়। এই লাইনগুলো আমরা ডিলিট করে দেবো, এগুলো আমাদের আর প্রয়োজন নাই।
লাইনটাকে একটু বাড়াই দেই। এরপর আমরা বেইজার দিয়ে আমরা কার্ভ শেপটা নিয়ে নেব, সাইড শেপটা, সাইডের শেপটা, শেপ যেন সুন্দর হয় সে কথা আবারও বলবো আমি। সুন্দর করে শেপ নেবেন সব সময়। দেখেন কত সুন্দরভাবে ইজিলি করা যায়, যত সহজ করে কাজ করা যায়, আপনার বোঝাইতে যত সহজ করা লাগে আমি চেষ্টা করছি ততটাই সহজ করে দিতে। মানে উইথ ওয়াইজ ব্যান্ডের ওয়েস্ট এরিয়া তো উইথ ওয়াইজ একটু লুজ দিয়ে দেবো আমরা, এই দুই তিন চার মিলি এরকম আর কি, আপনি যেটাই দিতে পারেন সমস্যা নাই। তো দেখুন কত সহজভাবে আমাদের ব্যাক লাইনিংয়ের প্যাটার্ন মোটামুটি একটা পর্যায়ে চলে এসছে। তো এখন আমরা সিম করে নেব, সিম করে বের করে নেব। এই পার্টটা আমাদের আর দরকার নাই, এটা ডিলিট করে দিলাম। তো দেখুন আমাদের ব্যাক লাইনিংটা কত সহজ এবং সুন্দরভাবে হয়ে গেল ব্যাক লাইনিংয়ের প্যাটার্নটা। আমরা পয়েন্টগুলা অ্যালাউন্স দিয়ে দিই আমরা, এক সিএম অ্যালাউন্স সেন্টার ব্যাগে, নেকেও এক সিএম অ্যালাউন্স, আমাদের শোল্ডারেও এক সিএম অ্যালাউন্স, আর্মোলে বা সাইড সিএমে সব ক্ষেত্রে এক সিএম অ্যালাউন্স। লাইনিংয়ের ক্ষেত্রে সাধারণত এক সিএম অ্যালাউন্সই হয়, শেলে আপনি যেরকম দিবেন ওই রকমটাই হয় আর কি। আমরা অ্যাডজাস্ট টু লাইনগুলো করে দেব। বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি বেশি চেষ্টা করবেন, যত পরিশ্রম করবেন ততই আপনার জন্য কাজটা আয়ত্তে চলে আসবে। তো দেখুন আমাদের সুন্দর কত সুন্দরভাবে আমরা ব্যাকপার্টটা নিয়ে নিলাম। আমরা যে সাইড প্যানেলের সাথে রাখছিলাম সেটা রাখার মূল কারণ হচ্ছে আমাদের অ্যাসেম্বলি মিলায়ে দেখতে হবে, আমাদের অ্যাসেম্বলি মিলানোটা জরুরি। অ্যাসেম্বলি মিলায়ে দেখতে হবে যে আমরা যেটা নিয়েছি সেটা ঠিক আছে কিনা। অ্যাসেম্বলিটা মিলাই দেখি, আমাদের সাইড সিমের অ্যাসেম্বলি, আমাদের যে পয়েন্ট আছে অর্থাৎ কাটমার্ক আমরা এখানেই দেবো, এই পয়েন্টটাই দেবো। তো এই পয়েন্টটা সাইড প্যানেলের যে কাটমার্ক সেখান থেকে একটু নিচে যাবে, দুই থেকে তিন মিলি এরকম নিচে যাবে। যাওয়ার কারণ হচ্ছে ব্যাক লাইনিংয়ের পার্টটা জানি একটু লুজ থাকে, একটু লুজ হলে ভালো। নিচে সেভেন মিলি লাগবে আমাদের। দেখুন অ্যাঙ্গেলটা নেওয়ার পরে সেভেন মিলি হয়ে গেছে, ব্যাক পার্টটা সিক্স সেভেন মিলি আমাদের বড় থাকবে প্যানেলের থেকে, লেন্থ ওয়াইজ একটু বড় থাকবে। তো দেখুন কত সুন্দরভাবে আমাদের ব্যাক লাইনিংয়ের প্যাটার্নটা হয়ে গেছে। এখন আমরা যেটা নিয়েছি সেটা কি ঠিক আছে কিনা ব্যাক শেলের সাথে আমরা মিলাইয়ে ধরে দেখব যেটা আসলে কতটুকু ঠিক হলো। দেখুন সব দিক দিয়ে আমাদের মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়ে গেছে লাইনিংয়ের প্যাটার্নটা।
তো ভালো লাগলে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, নিজেও বেশি বেশি দেখবেন, একটা লাইক একটা কমেন্টস অবশ্যই করে দিবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।